ঘুরতে যাওয়ার দিন আমার। আজকে আমার নতুন সাইকেল নিয়ে যাব রাস্তায়, রাস্তায় মানে ঘুরতে। এই যে আমার কাওয়াসাকি ZX 10R। তো দেখা যাক ঘোরা যায় নাকি। তো আমি এখন স্কুল থেকে এসে গেছি, তো আমি ভাবছি বিকালবেলা আজকে যাবো, যেখানে হোক একটা যাবো। দেখি যদি শুভ যায় তাহলে যাবো গাইস, নাহলে যাবো না। বঙ্গভূমি মেলার ওই পারে কি যেন, হ্যাঁ গাইস, খেলা দেখতে গেছিলাম ফুটবল। তো এখন আমি বাড়ি আসছি, আর মা আছে বাজারে। তো আমি এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে লাল কালার সাইকেলটা যেটা নিয়ে আমি যাবো এখন বাজারে, তো বাজারের থেকে আসবো তারপরে। তো হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাজার এখন হয়ে গেছে। তো আমি আর মা করে এখন যাচ্ছি বাজারে, বাজারে বলছি বাড়িতে। গাইস অনেক বেশি হাওয়া দিচ্ছে আজকের, আর ঠান্ডা কালে তো ঠান্ডা লাগবেই গাইস। বিরিয়ানি কেন কি বিরিয়ানি এনেছে, তার সাথে ঝুরি ভাজা আছে, বিরিয়ানি আর টোস্ট বিস্কুট। এই যে গাইস এখন আমাদের রুটি হবে, তার জন্য আটা মাখানো হচ্ছে। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করো। তো ভিডিও কালে এডিট করবো, তো হ্যাঁ একটু লেট হবে ভিডিও ছাড়তে।